দেখি কি এটা, কি বানিয়েছো?
এই যে ললিপপ।
ললিপপ।
হ্যাঁ
তুলসীতলার মাটি দিয়ে ললিপপ বানিয়েছো?
হ্যাঁ,
বাবা, হেভি টেকনিক তো।
পিকনিক যাচ্ছি আমি।
বাবা, তুমি জুতো পরে তুলসীতলায় উঠে পড়েছো? বাবা, জুতোটা খুলে উঠতে হয় না?
হ্যাঁ, সেটা শুনলাম।
তাও তুই মাটিগুলো কিন্তু নিচে ফেলবে না, ওকে?
আমি তো ফেলেনি, এটা নেই ফেলেছি।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, আর এগুলো নিয়ে খেলতে হবে না, যাও ওদিক চলে যাও।
না, আমি এগুলো নিয়ে খাবো
মাটি নিয়ে বেশি খেলা করলে ঠান্ডা লেগে যাবে না?
না।
চলো চলো দেখি, ইস হাতের মধ্যে মাটি ভরে গেছে। চলো,
দেখো কি বানাই।
কি বানাচ্ছ?
এই দেখো, আজকে বানাইছি একটা।
ওরে বাবা, আইসক্রিমও বানিয়েছো?
হ্যাঁ, দাঁড়াও, এখনো বানাইনি। দেখো কি বানিয়ে দিচ্ছি।
কি?
ওয়া, বলেটা আমার, এটা সোদারা, এটা পিঠির, আর এটা তোমার, আর এটা এটা বদরা, এটা হামির, এটা আমার, আর এটা তোমার।
বাহ, তাই?
হুম,
আর পাপার ললিপপ কই তাহলে?
পাপা ললিপপ এইটা।
ও তাই, বাহ, ঠিক আছে, এবার রেখে দাও ললিপপটা, শুকিয়ে রেখে দাও, ঠিক আছে?
হুম,
খুলে গেছে তো, দেখি কেমন লালিপপ, একটা খেয়ে দেখি তো, একটা খেয়ে দেখি তো, একটা কি লালিপপ।
<laughs>
এটা মাটি ললিপপ চিংড়ি হবে, খাবো না।
কিনতে হবে, খাবা না, ফ্রি ফ্রি হবে না।
না না, কিনমি হবে। এ গেছে বানে।
ও কিরমি হবে বললো।
এই ভেঙে দিলে তুমি। তাহলে আবার বানাবো।
দাও, এটা এটা দাও, সরো তুলসী তলা মুছুন, সরো
না, মরবে না।
চলো ওদিক গিয়ে খেলবা বাবা, আসো আসো বাবা, আমার সোনা বাবা তো, চলো।
ওদিক দেখা লোক যাও শোনা, বেলা হয়ে যাবেন কত।
বলো কি দিয়ে ভাত খাচ্ছ বলো?
হাঁকালু দিয়ে দৌড় দিয়ে
ভাত মেখে দিয়েছি, একটা ভাতও তো খায়নি, ঠিক আছে? আবার আমি শাকালু খেতে বসেছি, এখন উনি শাকালু দিয়ে ভাত খাচ্ছেন। জীবনে ফার্স্ট টাইম এরকম দেখলাম শাকালু দিয়ে ভাত খায়, তাই তো? শাকালুটা খেয়েছে, একটুখানি দিয়েছিলাম অবশ্য, এক কামড় দিয়েছে। তো শাকালু দিয়ে ভাত খাচ্ছে, আমি জানি মূলো দিয়ে ভাত খায়, তুমি শাকালু দিয়ে খাচ্ছ? তাই? টেস্টি।
আমার একটু সত্য দিয়ে তারটা দাও
এটা খেয়ে নাও, তারপর ভাত খাওয়া কমপ্লিট হবে, তারপর ভাত খাওয়ার সময় ফল খেতে নেই।
না বন্ধুরা, তোমার একটু বড় না, আমাদের একটু যাও।
তাই? দুষ্টু কোথাকার। খাও খাও বাবা, আমার সোনা বাবা তো, তাড়াতাড়ি ভাতটা খাও। তুমি বলছিলা
পাটিতে টিপে এটা না ব্যথা হয়ে গেছে।
পা টিপে দেবো?
হ্যাঁ।
কেন, পায়ে আবার কি হলো, ব্যথা হলো কি করে?
আর আমি মাটি যাচ্ছিলাম অনেক যন্ত্রণা, তাই জন্য।
অনেক ঘন্টা ধরে মাটি ঘাটছিলা?
হ্যাঁ।
কিভাবে মাটি ঘাটছিলা, বসে বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এরকম ভাবে।
ওইরকম ভাবে?
হ্যাঁ।
ও, ওই জন্য তোমার পাটা ব্যথা হয়ে গেছে। দেখি তো বাবার কোথায় ব্যথা হয়েছে। এখানে এখানে?
চিপটা না, অনেক যাবে।
তাহলে এ অনেক জায়গায়।
হ্যাঁ।
আহারে আমার সোনাটা মাটি ঘাটছিল রে, ওই জন্য আমার সোনাটার পা ব্যথা হয়ে গেছে, তাই তো বাবা?
আর আমি খেলতে পারবো না তাহলে মাটি দিয়ে।
তাই?
হ্যাঁ।
ও হরে আমার সোনা রে,
না খেলতে পারলে তো মা বেখে দিবে। আমি আর খেলবো না, খেলা হয়ে যাচ্ছে এখন আমার মাটি দিয়ে। না, এখনো হয়নি।
তাই? এখনো হয়নি?
না।
তা তাড়াতাড়ি খেলা করে নাও, বারোটা বেজে গেলে আবার স্নান করাবো না, তাই তো?
শেষ। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে। ব্যথা কমেছে বাবা?
না, এখনো নেই।
এখনো কমেনি?
না, এখানে আছে এটা।
এখনো এখানেও আছে?
না, এখানে তুমি নেই।
আমি তো রান্না করছি বাবা, তোমার পা টিপলে হবে আমার বলো?
আমি এটা একটু দূর যাচ্ছি, তুমি পাচ্ছি পেটে।
তুমি মাটি অত ঘেটো না বাবা, ঠান্ডা লাগবে জানো শোনা।
না, ঠান্ডা লাগে নাই আমার।
ঠিক আছে বাবা, তাহলে আমি যাই এবার, আমি রান্নাটা করি।
হ্যাঁ দাদা।
ঠিক আছে।
মা দাঁড়াতে তোটা শুনে দাও।
কি বলো, তাড়াতাড়ি বলো বাবা।
আমি হলো তুলছে সেটা বড় সাথে তুলছে মা। আমি হলো বড় হয়ে যাচ্ছি, তুমি বড় হয়ে যাচ্ছে। এখন আমার দুই বোনে বাচ্চা ছেঁচে রান্না চলবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। তো ওদিকে বাবার সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোলটা মোটামুটি হওয়ার মধ্যে, আর আলুগুলো তখন পুড়ে গেছিলো। আর আজকে এত অল্প তেলে রান্না করছি, মানে কি বলবো, পাঙাশ মাছ রান্না করছি আজকে, ঠিক আছে? তো পাঙাশ মাছে প্রচুর পরিমাণে তেল উঠেছে, তার জন্য অল্প তেলে রান্না করছি। আর বাবাই ওই জায়গায় খেলা করছে, ওই দেখো বাবাই ওখান থেকে মাটি আনে না, ঠামি বকবে কিন্তু বাবা, ঠাম্মি বকবে, ঠাম্মি কিন্তু লাঠি নিয়ে আসবে বাবা। চলে আসো তাড়াতাড়ি আসো, আসো তাড়াতাড়ি আসো, ঠাম্মি লাঠি নিয়ে আসলে পিটাবে পাগল। এখানে বসে খেলা করো, ওকে? আর আমি এদিকে রান্না করছি। তো দেখো ফ্রিজের মধ্যে হাঁড়িতে দই ছিল, তো সেই দইটার মধ্যে একটু মুড়ি নিয়ে এখন আমি খাবো। হুম, আসলে কি বলো তো, দইটা অনেকদিন ফ্রিজে রয়েছে, তোমাদের দাদা ভাই আর আমার ভাগ্নের দই ছিল, তো সেটা ওরা এখনও খায়নি, তাই আমি আর আমার মেয়ে এখন চাপিয়ে নেবো। বাবাই প্রচুর ঠান্ডা, তুমি খেও না কিন্তু। তো তোমাদের দাদা ভাই আর আমার ভাগ্নে, বড় ভাগ্নের দই ছিল, তো সেটা ওরা খায়নি, আমি এখন চাপিয়ে নিচ্ছি।
ভাবলাম দইটা আবার বাটিতে পারবো, দরকার নেই, আবার একটা বাটি এঁঠো করা দরকার কি। আর মেয়ে কলপারে চলে গেছে, তো ওই জন্য হাঁড়ির মধ্যেই মুড়ি মেখে খাচ্ছি।
আমি প্যান পরবো না, আমার লাগা লাগা।
তোমাদের একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার বর কি করে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। দাঁড়াও দেখো, এখানে কয় জোড়া মোজা আছে সেটাই তোমাদের আজকে গুনে দেখাবো, ঠিক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। এতগুলো মোজার মধ্যে এই মোজাটা জাস্ট একটুখানি ফুটো হয়ে গেছে, ঠিক আছে, একটুখানি, এটা পুরো নতুন কালার, একটুখানি ফুটো হয়ে গেছে। এটা আমার ছিল, ও নিয়ে নিয়েছে। তো তোমরা বলে তোমরাই একটা কথা বলো যে একটা মানুষের কয় জোড়া মোজা লাগে? একটা শীতে অন্তত দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, মানলাম পাঁচ জোড়াই লাগে। তাহলে এখানে কয়টা আছে? চোদ্দো জোড়া মোজা দেখলে। বাদ বাকি এই দেখো, এই দেখো, এগুলো সব ঢিলা, ঠিক আছে, এগুলো সব ঢিলা কিন্তু, হ্যাঁ এগুলো সব ঢিলা। ও এটা মেয়ের মোজা, এই দেখো এগুলো সব ঢিলা, বাদ বাকি চার পাঁচ জোড়া আছে সব ঢিলা। তো ওগুলো হচ্ছে নতুন নতুন ভালো মোজা। এরপরেও বলে মোজা নেই, তাহলে কি বলবে বলো তোমরা? কিছু বলতে চাও? কিছু বলার আছে এরপরেও?